জয় শ্রীকৃষ্ণ। স্বাগতম আপনাদের আমার এই চ্যানেলে, যেখানে আমরা চর্চা করি আত্মজ্ঞান, ঈশ্বর স্মরণ এবং জীবনের প্রকৃত মূল্যবোধ। আজ আমরা আলোচনা করব এমন এক চিরন্তন প্রশ্ন: জীবনের আসল সার্থকতা কোথায়? ভোগবিলাসে না ঈশ্বর চিন্তায়? একদিকে বৈষয়িক সাফল্য, আরেকদিকে দারিদ্র্যের মধ্যেও পরম শান্তি। কে প্রকৃত বুদ্ধিমান? কে সুকৃতিশালী? আসুন আমরা যুক্তি, শাস্ত্র ও হৃদয়ের আলোকে অনুসন্ধান করি এই অনন্ত প্রশ্নের উত্তর। জীবনের চিত্রপট কখনো আলো, কখনো ছায়ায় আঁকা। কেউ জন্মায় আর্থিক সচ্ছলতার কোলে, আবার কেউ দারিদ্র্যের নিঃসীম আঁধারে। কেউ ভোগে জীবন কাটায়, কেউ দুঃখে জর্জরিত হয়। কিন্তু প্রশ্ন থাকে, এই বহিরাগত বৈষয়িক ভাগ্যের অতীতেও কি এমন কোনো মাপকাঠি আছে যা দিয়ে আমরা বিচার করতে পারি কে আসলে জীবনবোধে উন্নততর, কে প্রকৃত বুদ্ধিমান ও সুকৃতিশালী? এই ভাষ্যে আমরা এমন দুটি বিপরীত চরিত্র বিশ্লেষণ করব। একজন অকুণ্ঠ ভোগবিলাসের জীবনে জন্ম নিয়ে বিলাসবহুল জীবন কাটিয়ে মৃত্যু বরণ করেছে। অন্যজন দারিদ্র্য ও কষ্টে কাটিয়ে ঈশ্বর নামে পরম শান্তি খুঁজে মৃত্যুবরণ করেছে। ভোগের সম্পন্নতা, কিন্তু আত্মজ্ঞানহীন পরিসমাপ্তি। প্রথম ব্যক্তিটি জন্ম থেকেই পেয়েছেন সবকিছু, অর্থ, ভোগ, সম্পর্ক, আরাম। জীবন জুড়ে চাহিদা মিটেছে, চাওয়ার অভাব ছিল না। তবে সবকিছুর মধ্যেই অনিবার্য বার্ধক্য এসেছে এবং শেষে মৃত্যু এসেছে নিঃশব্দে, সম্ভবত আতঙ্ক অনিচ্ছার সঙ্গে। এখানে প্রশ্ন, এই ব্যক্তি কি সত্যিকারের বুদ্ধিমান? উত্তর না, কারণ তিনি মৃত্যুর অনিবার্যতা সম্পর্কে কখনো ভাবেননি। ভোগী যদি চরম লক্ষ্য হতো, তাহলে মৃত্যু তাকে ভয় দেখাত না। আত্মচেতনার বীজ কোথাও রোপিত হয়নি, তাই মৃত্যু এসেছে এক অনন্ত অন্ধকার হয়ে। উপনিষদ বলে, অবিদ্যায় মৃত্যুং তীর্তা বিদ্যজামৃতমশ্নুতে, তিনি অবিদ্যায় জীবন কাটিয়েছেন। ভোগবাদী দৃষ্টিভঙ্গির প্রতিচ্ছবি। তার দৃষ্টিতে সুখের মানে হল আরাম, উপভোগ, চাহিদা পূরণ, সম্পর্কের ভোগসুখ, বাহ্যিক সাফল্য। এই জীবনচিন্তার মূলনীতি Eat, drink and be merry, for tomorrow we die. এই চিন্তা জড়প্রকৃতি, মেটেরিয়াল নেচার কে কেন্দ্রে রেখে চলে। এই দর্শন বলেই জীবন একটিমাত্র, তাই যতটা পারো ভোগ করো। কিন্তু প্রশ্ন হল, এত সব ভোগ শেষে কি? মৃত্যুর মুখে দাঁড়িয়ে এই আনন্দ কি অড? এই দর্শনের সমস্যা হল, ভোগের আনন্দ অস্থায়ী এবং মৃত্যুর সামনে অসহায়। উপনিষদীয় প্রতিশব্দ পরাংশ্চান্ধং প্রবিশন্তিজ অবিদ্যামুপাস্তে, যারা জড়ভোগে লিপ্ত তারা অন্ধকারে পতিত হয়। দারিদ্র্য কিন্তু ঈশ্বর স্মরণময় আত্মজীবন। অন্যদিকে দ্বিতীয় ব্যক্তি দারিদ্র্যের সিক্তে জন্মগ্রহণ করেছেন, কিন্তু দুর্ভোগের মাঝে তিনি ঈশ্বর স্মরণে মগ্ন ছিলেন। মুখে ছিল ভগবত নাম, অন্তরে ছিল শান্তির অনুসন্ধান। এবং তাই তিনিই প্রকৃত বুদ্ধিমান ও সুকৃতিশালী, কারণ তিনি জানতেন দেহ নয়, আত্মাই চিরন্তন। তিনি কষ্টের মাঝে ঈশ্বরকে স্মরণ করেছেন, যা গীতার আট দশমিক পাঁচ মতে মৃত্যুর সময় ঈশ্বরের নাম স্মরণই মোক্ষের পথ। অন্তকালেজ মামেব শরণমুক্তা কলেবরং জল প্রয়াতি সমদ্ভাবং জায়তি নাস্তি অত্র সংশয়। তিনি জ্ঞান, ভক্তি ও আত্মোপলব্ধির পথে ছিলেন। তার মৃত্যু হয়েছে ঈশ্বর নামে, যা পরম গতি বলে শাস্ত্রে উল্লেখ আছে। আত্মা ও ঈশ্বরের সন্ধান। দ্বিতীয় চরিত্র হল আধ্যাত্মিক ভাবনার অনুগামী। তার চিন্তা হল জীবনের মূল লক্ষ্য আত্মসন্ধান, ঈশ্বর স্মরণ, ধৈর্য, অনুগ্রহের আশ্রয়। তার দর্শনের মূল কথা, This body is temporary, but the soul is eternal, seek the eternal. এই দর্শনে জীবন মানে পরীক্ষা ও প্রস্তুতি, চিরস্থায়ী শান্তির দিকে যাত্রা। দারিদ্র্য ও দুঃখকেও অভ্যন্তরীণ উন্নতির সুযোগ হিসেবে দেখা হয়। ঈশ্বরের নাম স্মরণই মৃত্যুর মুহূর্তে মুক্তির দ্বার খুলে দেয়। ভগবদ্গীতার প্রতিশব্দ জিতাত্মন প্রশান্তস্য পরমা সামহিতা সুখম, যিনি নিজের উপর জয় পেয়েছেন তার জন্যই প্রকৃত শান্তি। দ্বিতীয় ব্যক্তি দারিদ্র্যের সিক্তে জন্মগ্রহণ করেছেন, কিন্তু দুর্ভোগের মাঝে তিনি ঈশ্বর স্মরণে মগ্ন ছিলেন। মুখে ছিল ভগবত নাম, অন্তরে ছিল শান্তির অনুসন্ধান। এবং তাই তিনিই প্রকৃত বুদ্ধিমান ও সুকৃতিশালী, কারণ তিনি জানতেন দেহ নয়, আত্মাই চিরন্তন। তিনি কষ্টের মাঝে ঈশ্বরকে স্মরণ করেছেন, যা গীতার আট দশমিক পাঁচ মতে মৃত্যুর সময় ঈশ্বরের নাম স্মরণই মোক্ষের পথ। অন্তকালেজ মামেব শরণমুক্তা কলেবরং জল প্রয়াতি সমদ্ভাবং জায়তি নাস্তি অত্র সংশয়। তিনি জ্ঞান, ভক্তি ও আত্মোপলব্ধির পথে ছিলেন। তার মৃত্যু হয়েছে ঈশ্বর নামে, যা পরম গতি বলে শাস্ত্রে উল্লেখ আছে। তাত্ত্বিক ও যুক্তিগত বিশ্লেষণ। এক, শারীরিক বনাম আত্মিক উন্নতি। প্রথম ব্যক্তি শরীরের আরামে উন্নতি করেছেন, দ্বিতীয় ব্যক্তি আত্মার উন্নতিতে। শরীরের ভোগ ক্ষণস্থায়ী, আত্মার জ্ঞান চিরস্থায়ী। দুই, মৃত্যুর মুহূর্তে মনস্থিতি। গীতার মূলনীতি।
জং জং ভাবং স্মরণ ভাক অন্তে কলেবরং, অর্থাৎ যে যেই চেতনায় মৃত্যু বরণ করে সে তাই হয়। দ্বিতীয় ব্যক্তি ঈশ্বর স্মরণে মৃত্যু বরণ করেছেন, তাই তিনি স্বর্গ বা মোক্ষের যোগ্য। তিন, বুদ্ধির সংজ্ঞা। বুদ্ধিমান সেই যে দূরদর্শী, মৃত্যু ও পরকাল চিন্তায় সচেতন। অর্থশালী হওয়া মানেই বুদ্ধিমান নয়। চার, সুকৃতি কাকে বলে? সুকৃতি মানে পূর্বজন্মে বা এজন্মে সৎকর্মের প্রভাবে ঈশ্বর চিন্তায় আগ্রহ। দ্বিতীয় ব্যক্তি কষ্টের মাঝেও ঈশ্বরের দিকে আকৃষ্ট, তিনিই প্রকৃত সুকৃতিশালী। বুদ্ধি মানে যা স্থায়ী ও নিত্য বিষয়ে মনকে স্থাপন করে। গীতার ভাষায়, যা সকলের রাত্রি তাতে জাগরণ ঘটে যোগীর, আর যা সকলের জাগরণ তাতে রাত্রি জড়ে আসক্ত মানুষের। প্রথম ব্যক্তি পৃথিবীর আলোকে জীবন বুঝেছেন, মৃত্যু তাঁকে অন্ধকারে ফেলে দিয়েছে। দ্বিতীয় ব্যক্তি মৃত্যুর অন্ধকারে ঈশ্বরের আলো খুঁজে পেয়েছেন। তাই যুক্তি ও শাস্ত্রের আলোকে দেখা যায়, দ্বিতীয় ব্যক্তি আধ্যাত্মিক ঈশ্বর স্মরণে যুক্ত, তিনিই প্রকৃত বুদ্ধিমান ও সুকৃতিশালী। ভোগসুখ, আরাম ও বৈষয়িক সমৃদ্ধি ক্ষণস্থায়ী, তবে ঈশ্বর স্মরণে কষ্টের মধ্যেও চিরশান্তির বীজ থাকে। জীবনের প্রকৃত লক্ষ্য যদি হয় মুক্তি, শান্তি এবং আত্মজ্ঞান, তবে আধ্যাত্মিক পথে চলাই সত্যিকারের বুদ্ধির কাজ। কারণ মৃত্যু যখন আসবেই, তখন এমন জীবন বেছে নেওয়া উচিত যা মৃত্যু পার হয়েও কিছু বহন করে, ঈশ্বরের নাম, আত্মার উপলব্ধি। বন্ধুরা, জীবন ক্ষণিক, কিন্তু যাকে স্মরণ করে আমরা এই জীবন কাটাই, তিনিই আমাদের গন্তব্য নির্ধারণ করেন। অতএব বাহ্যিক সুখ নয়, আত্মিক উপলব্ধিই হোক আমাদের জীবনের পথচলা। আজকের এই আলোচনা যদি আপনাকে একটু ভাবতে বাধ্য করে, তবে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন এবং কমেন্টে জানান আপনার ভাবনা। আপনাদের সকলকে জানাই শুদ্ধ জীবন ও শাশ্বত সত্যের পথে শুভকামনা। হরে কৃষ্ণ। জয় শ্রীকৃষ্ণ।